পিঙ্কি, তোকে একটা কথা বলি শোন, এখানে দেখতেছিস ফেসবুক আছে, আবার এই যে এখানে জিমেল দিয়েও তুই অ্যাড করতে পারবি, ফেসবুক দিয়ে অ্যাড করতে পারবি। হ্যাঁ, মনে কর আমি ফেসবুক দিয়ে অ্যাড করতেছি, ঠিক আছে? আমি ফেসবুকটা অ্যাড করলে আমার ফেসবুক আইডিটা আনতে হবে। তোর ফেসবুক আইডি তো এটা না, এই যে আমার ফেসবুক আইডি আনলাম, আমি ফেসবুক এই আইডি দিয়ে অ্যাড করবো, আইডিটা লগ ইন হয়েছে। তারপরে এই যে না, এরপরে ফেসবুকে টিপ দিমু, এই যে ফেসবুক দিয়ে লগ ইন হইব। একটু সময় লাগতেছে মনে হয়, নেটের নেট ছিল, নেট। এই যে আমার ফেসবুক অ্যাড হয়ে গেছে। গেমে ঢোকার পরে এই যে খরচ চিহ্ন, ডিটেক্ট খরচ, এগুলো সব কাটতে দিমু। কাটার পরে যে ক্যারেক্টার যদি এমনি লড়াস লড়াইতে পারবি, এটা তো আমার আইডি এই কারণে। এখানে দেখ র্যাঙ্ক স্কট, হ্যাঁ এখানে আবার একটা ক্যারেক্টার মতো নিচে আছে, হ্যাঁ এটা। আর যদি র্যাঙ্ক ম্যাচ এখানে টিপ দিবি, র্যাঙ্ক স্কট এখানে টিপ দিলে বিভিন্ন ম্যাচ দেখতে পারবি, যেমন এই যে র্যাঙ্ক সি আটচল্লিশ, সি চৌত্রিশ, না সরি এস চৌত্রিশ, এগুলা এগুলা যেটার ভিতরে ম্যাচ অ্যাড দিবি এটার ভিতরে খেলতে পারবি। আর তাহলে আমি একটা সহজ বুদ্ধি শিখাই। হুম, সহজ বুদ্ধিটা কি, আমি তো অনেক মানুষ এভাবে অ্যাকাউন্ট আইডি খুলে, যখন তুই একলা খেলবি যে এটাতে স্টার দিলে স্টার হয়ে যাবো, এটাতে স্টার দিলে স্টার হয়ে যাবো, ঠিক আছে? এটাতে স্টার দিলে স্টার হয়ে যাবো। আর তুই যদি কস দুইজন খেলতে চাস, চারজন এখানে দিবি, দুইজন খেলবি নাকি চারজন খেলবি। এখন তুই একলা খেলতে পারবি, তো তোর সাথে যে বন্ধু করবে, যদি কেউ বন্ধু করে যেখানে আছে এখান থেকে আমার যেমন আমার বন্ধুরা আছে, আমার ফেসবুকের লোকে, এই যে এটা হলো গিল্ডের, আর এটা হলো ফেসবুক। ফেসবুক মানে ফেসবুকে এন থাকে আর বন্ধুরা এখানে থাকে। এই যেটা আমাদের এন কে সুয়েল, হুম, ঠিক আছে? এটি হলো অ্যাড করে পরে স্টার দিবি। তোর একটা সাধারণ ম্যাচ আমি মনে কর ট্রেডিং ম্যাচে খেলাটা শিয়া মতরে দেখ, ট্রেডিং ম্যাচ না, ট্রেডিং ম্যাচে আমি খেলবো। একটা জিনিস দেয় আমি ফায়ার কি করে, এই যে মনে কর, এই যে এটা, এই যে এই যে এটা হলো দৌড়, মানে শুধু দৌড় দিবি আর এই পাশেরটা ঘুরাবি। ধর সবসময় মনে করবি ডাইন পাশেরটা গাড়ি এমনি ঘুরবো, আর আর বাম পাশেরটা গাড়ি সোলো সোলো এমনি আটে যায়, ঠিক আছে। আর এই যে আরেকটা হলো, এটা হলো গুলার মারে, এই যে এখানে গুলার চিহ্নটা আছে একটা, এটা ওয়াল, যেমন কোনো ওয়াল হলো, আমি দেখাচ্ছি ওয়ালটা এখানে তো দেখাতে পারবো না, আর এখানে দেখাই। এই যে এই যে দেখছিস দুইটা ওয়াল, এই যে ওয়াল, এটা ওয়াল টিপ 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 দিবে, ওয়ালে টিপ দিয়া ওয়াল ফায়ার ফায়ার বাটন আছে, এই এই জায়গা টিপ দিয়ে দিবে, এটা টিপ দিলে এই যে ফায়ার বাটন আছে, এটা হলো ফায়ার বাটন। হ্যাঁ, তাহলে বুঝাইতে পারছি, এটা হলো ফায়ার বাটন। আর এটা হলো লং গান, শর্ট গান, যেমন লং গান থাকলে জুম করে মারতে পারবি। এটা হলো লাভ, এই যে এটা লাভ, আর এটা বসে বসে পিটাতে পারবি, বসবি আর উঠবি। আর এটার জন্য কোনো একটা এবিলিটি, এই যেটা ক্যাপাবিলিটি। আর যখন তোর লাইফ হেলথ কমে যাবো গা, এই যে ব্যাগ আছে, তোর যতগুলো লুট আছে তুই দেখতে পারবি। আর এই যে যদি তোর মনে কর মাইনা ড্যামেজ কমে গেছে গা, হ্যাঁ এখানে মেডিকেল অপশন আছে, এখান থেকে তাই পরে এখন বুঝতে পারছস। ব্যাগ দিলাম, আবার আমার নিজের আইডি চলে আসলাম। এটাই আমার নিজের আইডি।